Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের শিক্ষা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইতিপূর্বেই জানো যে আমার চ্যানেলে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছিল। তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে যে স্যার ফার্স্ট চ্যাপ্টার থেকে আরো কিছু কোশ্চেন দিন, দিলে আমরা অনেকটা উপকৃত হব। তো আমি তোমাদের এখানে পরিণমন কি, পরিণমনের বৈশিষ্ট্য লেখো, শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক লেখো বা পার্থক্য লেখো, এই দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো আজকে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমাদের যদি নোটসটা ইজি মনে হয় তাহলে এই নোটস তোমরা লিখতে পারো, অথবা তোমাদের কোচিংয়ের স্যার বা কোনো সহায়িকা বই বা কোনো টেক্সট বুক থেকে যদি কোনো লেখা থাকে তাহলে তোমরা অতি অবশ্যই একবার মিলিয়ে দেখে নাও। যে নোটস সোজা লাগবে তোমরা অতি অবশ্যই সেই নোটসকে ফলো করবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, পরিণমন কি, পরিণমনের বৈশিষ্ট্য লেখো। তোমরা জানো যে এই চ্যাপ্টার থেকে দুই প্লাস আট বা ছয় প্লাস চার হিসেবে আসতে পারে। তো দশ নম্বরের প্রশ্ন আসবে এখানে। প্রথমে আলোচনা করব পরিণমনের সংজ্ঞা বা বলতে কি বোঝো। পরিণমন হলো এক ধরনের বিকাশ, শিশুর একটি সহজাত স্বাভাবিক পরিবর্তনের প্রক্রিয়া হলো পরিণমন। শিশুর জন্ম থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত যা যা পরিবর্তন হয় তার জন্য তাকে আলাদা করে অনুশীলন করতে হয় না, অভিজ্ঞতা অর্জনও করতে হয় না। পরিণমন হলো একটি স্বাভাবিক এবং জৈবিক প্রক্রিয়া যার মাধ্যমে বয়সের সাথে সাথে মানুষের শারীরিক ও আচরণগত পরিবর্তন ঘটে এবং নতুন দক্ষতা অর্জিত হয়। অর্থাৎ বুঝতে পারছো যে পরিণমন হলো একটি শারীরিক বা আচরণগত পরিবর্তন, নতুন দক্ষতা অর্জিত হবে, আর শিশু জন্ম থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত যা যা পরিবর্তন ঘটে তার জন্য তাকে আলাদা করে অনুসরণ করতে হয়। খাওয়া দাওয়া বলো, ঘুমানো বলো, নিজে থেকে কিন্তু এগুলো শিখে যায়। নেক্সট দেখো কি রয়েছে, বিভিন্ন মনোবিজ্ঞানী পরিণমনকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বা দৃষ্টিভঙ্গি থেকে দেখেছেন। কয়েকটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা দেওয়া হলো। ক, মনোবিদ স্কিনারের মতে পরিণমন হলো এক ধরনের বিকাশ যা পরিবেশগত অবস্থার ব্যাপক তারতম্য সত্ত্বেও মোটামুটি নিয়মিতভাবে সংগঠিত হয়। মনোবিদ গ্যাসেলের মতে সক্রিয় ও অন্তর্জাত বৃদ্ধি হলো পরিণমন। পরিণমনের মধ্য দিয়ে আচরণের গুণগত ও পরিমাণগত পরিবর্তন হয়ে থাকে।
এবার দেখো পরিণমনের বৈশিষ্ট্য। পরিণমনের সংজ্ঞাগুলিকে বা গুলোকে বিশ্লেষণ করলে এর কয়েকটি বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়, তা নিম্নে আলোচনা করা হলো। বিকাশের প্রক্রিয়া। পরিণমনের মাধ্যমে কোনো কাজ দক্ষতার নয়, বরং এর মাধ্যমে ব্যক্তির আচরণগত পরিবর্তন আসে। অর্থাৎ পরিণমন হলো একটি বিকাশমূলক প্রক্রিয়া, স্বাভাবিক প্রক্রিয়া। পরিণমন প্রক্রিয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া, এর জন্য কোনো নতুন অভিজ্ঞতার প্রয়োজন হয় না। এই প্রক্রিয়া শর্তাধীন নয়, শুধুমাত্র সুস্থতাই একমাত্র শর্ত। গ, চাহিদা নির্ভর নয়। সমাজের চাহিদা পরিণমনকে নিয়ন্ত্রণ করে না, এটি সমাজের প্রয়োজনের সঙ্গে সঙ্গতি রাখে না। ঘ, সর্বজনীন। মানুষ তথা সমগ্র প্রাণীর পরিণমন প্রক্রিয়া প্রায় একই, অর্থাৎ পরিণমন হলো সর্বজনীন ও জীবনব্যাপী প্রক্রিয়া নয়। পরিণমন জীবনের একটি পর্যায়ে এসে শেষ হয়, এটি জীবনব্যাপী প্রক্রিয়া নয়। অর্থাৎ শিখন যেমন ছিল জীবনব্যাপী প্রক্রিয়া, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, কিন্তু এটা পরিণমন কিন্তু জীবনব্যাপী প্রক্রিয়া নয়, এটি সর্বজনীনও রয়েছে। চ, মানসিক প্রস্তুতি। পরিণমন ব্যক্তির কোনো রকম মানসিক প্রস্তুতি ছাড়াই ঘটে। ছ, জৈবিক বিকাশ। পরিণমন ব্যক্তির জীব ধর্মের উপর নির্ভরশীল। ঠিক আছে, তাহলে এই যে ছটা পয়েন্ট করলাম, যে তোমাদের আরো দুখানা বা চারটি পয়েন্ট তোমরা এক্সট্রা যোগ করতে পারো। ঠিক আছে, তো বেশি দেবে না, মোটামুটি আট নম্বর যেহেতু থাকবে, তো আর দুটি পয়েন্ট করলে কিন্তু এনাফ। ওপরের বৈশিষ্ট্যগুলি পর্যালোচনা করলে দেখা যায় যে পরিণমন একটি স্বাভাবিক প্রক্রিয়া, বাইরের কোনো প্রভাব ছাড়াই এটি ঘটতে পারে, এটি স্বাধীন ও সর্বজনীন প্রক্রিয়া। তোমরা পারলে আরো দু একটি পয়েন্ট অ্যাড করতে পারো যদি মনে করো। নেক্সট কোশ্চেন দেখো, পরিণমনের সংজ্ঞা দাও, শিখন ও পরিণমনের সম্পর্কে লেখো বা সাদৃশ্য লেখো। শিখন ও পরিণমনের মধ্যে যে সম্পর্কগুলি পরিলক্ষিত হয় তা নিচে আলোচনা করা হলো। ক, বিকাশমূলক প্রক্রিয়া। শিখন ও পরিণমন উভয়ই বিকাশমূলক প্রক্রিয়া। শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে এই দুটি গুরুত্বপূর্ণ, অর্থাৎ দুটি প্রক্রিয়া পরস্পরের উপর নির্ভরশীল, মানে একটি প্রক্রিয়া আরেকটি প্রক্রিয়ার উপর নির্ভর করে। তাই এটি সঙ্গে যে বলা হয় যে কোশ্চেনে যে শিখন ও পরিণামের সম্পর্ক, তাহলে এটা বিকাশমূলক প্রক্রিয়া ঠিকঠাক। পরে খ পয়েন্ট দেখো, নির্ভরশীলতা। শিখন ও পরিণমন উভয় উভয়ের উপর নির্ভরশীল। শিখনের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো পরিণমন। পরিণমন ছাড়া শিখন অসম্ভব প্রক্রিয়া। পরিণমন একটি জৈবিক প্রক্রিয়া, অপরপক্ষে শিখন হলো শর্ত সাপেক্ষ বিকাশমূলক মানসিক প্রক্রিয়া। খ, সমন্বয়পূর্ণ প্রক্রিয়া। শিখন ও পরিণমন একে অপরের সাথে নিবিড়ভাবে জড়িত। পরিণমন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ঘটে, কিন্তু শিখন জীবনব্যাপী চলতে থাকে এবং এটি পরিণমনের উপর নির্ভর করে।
পৃথক অথচ সংযুক্ত। শিখন এবং পরিনমন দুটি ভিন্ন প্রক্রিয়া, তবুও এরা একে অপরের সাথে সম্পর্কিত এবং সম্মিলিতভাবে ব্যক্তির বিকাশ ঘটায়। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের আলোচনা। আর এই যে উপসংহার যেটা রয়েছে, এই উপসংহার কিন্তু প্রশ্ন একে যে উপসংহার রয়েছে সেই একের উপসংহার তোমরা লিখে দেবে, ঠিক আছে? আর সঙ্গে লিখে দেবে যে এই হলো শিখন ও পরিণামের মধ্যে সম্পর্ক। আরো দু একটা পয়েন্ট তোমরা অ্যাড করতে পারো, যেহেতু দশ নম্বর থাকবে এর মধ্যে। আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো নতুন নোটস লাগে বা কোনো চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করতে হয়, তাও তোমরা কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি করে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর তোমরা জানো যে আমার চ্যানেলে নিয়মিত ইতিহাস, শিক্ষা বিজ্ঞান এবং পরিবেশ বিদ্যা আলোচনা করা হয় এবং খুব শীঘ্রই আমি তোমাদের মানব বিকাশ এবং সম্পদ পরিচালনার যে বিষয়টি রয়েছে সেই বিষয় নিয়েও আলোচনা করব এবং নোটসও লেখানো শুরু করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো। যেহেতু সব পুজো এখন মোটামুটি প্রায় শেষের দিকে চলে এসছে এবং প্রায় সব পুজো শেষ, সেই একেবারে আছে বড়দিন বা ঠান্ডাকালে ঘোরাঘুরি, তো সেগুলো এই বছর একটু কম করলে আর তার সঙ্গে এখন থেকেই ভালো করে পড়াশোনা করো যাতে ফোর্থ সেমিস্টার রেজাল্ট ভালো হয়। আর তোমরা থার্টি ফার্স্ট অক্টোবরে জানো যে রেজাল্ট দিতে পারে, হয়তো সম্ভাবনা রয়েছে। যাই হোক, তো সেই ক্ষেত্রে তোমাদের বলবো সবার রেজাল্ট ভালো হবে আশা করি, এবং ফোর্থ সেমিস্টারের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।